আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম। বাহ, খুব চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র গণতন্ত্র ভাব আছে, এবং আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
জি আমি ভোটার হয়েছি।
আচ্ছা, আপনি ভোটার হয়েছেন। প্রথমত আপনি একজন সাহসী মানুষ, একজন গণতান্ত্রিকগামী মানুষ, এবং দ্বিতীয়ত আপনি ভোটারও হয়েছেন। সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন যে আপনি ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিষয়টি হলো এইবার বাংলাদেশের সরকার আপনি কাকে দেখতে চাচ্ছেন?
আমরা তো ভোট দিতে পারি না, আমরা ভোট নিতে যাই, ভোট নিতে যাই, ভোট দিতে পারি না।
ভোট। আচ্ছা আচ্ছা,
এখন ভোটের মাধ্যমে কে হবে হবে, হ্যাঁ আমার কোনো ইয়া নাই, মনোপুত নাই যে অমুক দল আসলে ভালো হবে, অমুক দল ভালো হবে, এটা এরকম নাই। যে আসবে সে যেন সুষ্ঠু মতো দেশ চালায়, এটাই কামনা, যেই আসুক। হ্যাঁ, জনগণ যেন ভালো থাকে, ন্যায্য কিছু ভাবে চলে, এই এই জিনিসগুলোই যেন
তার মানে আপনার ব্যক্তিগতভাবে কোনো আশা আকাঙ্ক্ষা নেই, যেই সরকারই আসবে সে যেন সুন্দরভাবে দেশটাকে চালায়, এটাই আপনার চাওয়া পাওয়া।
না, আশা আকাঙ্ক্ষা নাই, সে সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারে।
এর জন্যই বলেছিলাম যে আপনি একজন সাহসী মানুষ, একজন গণতান্ত্রিকগামী মানুষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি।
কাটি পাইনি, ভোট দেবো কাক? এদিকে আসেন, বাদাম খাইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম রুবেল হোসেন।
হ্যাঁ, রুবেল হোসেন।
রুবেল রুবেল
বাহ, খুব সুন্দর আপনার নাম, এবং আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র আছে, এবং আপনার নামে অসংখ্য সাহসিকতা আছে, এটা বোঝা যাচ্ছে। তো আপনি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোট হয়েছে।
ভোটার হয়েছেন না? আচ্ছা, যাই হোক, যেহেতু আপনি ভোটার হয়েছেন, যেহেতু আপনি সাহসী একটা মানুষ, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনি জানাবেন যে হচ্ছে এইবার বাংলাদেশের সরকার আপনি কাকে দেখতে চাচ্ছেন?
এটা এখনো সিদ্ধান্ত দিতে পারতেছি না এই বিষয়টা নিয়ে, বুঝছেন?
মানে এখনো আপনি সিদ্ধান্ত নেন নাই, যখন ভোট আসবে তখন।
না, এখনো সিদ্ধান্ত তখন বোঝা যাবে যে কারে কিভাবে ভোট দেওয়া যায়, কারে কিভাবে সিদ্ধান্ত করা যায়, ঠিক আছে? এখন বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি সাহসিকতার একটা পরিচয় দিয়েছেন এবং খুব ভালো মানুষের একটা পরিচয় দিয়েছেন যে আপনি ভোট আসলে দেখে শুনে আপনি ভোট দেবেন, এই তো?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
বাদাম খাওয়া আর ভাই কিছু বলো।